মেহজাবিন আপুর বিয়ে হয়ে গেছে, কিছুদিনের মধ্যেই তিনি সন্তানের মা হয়ে যাবেন। হয়তো এমনটি তাকে আর দেখতেই পাবো না।
আমরা এখন যাচ্ছি একটা বিয়ের দাওয়াত খেতে। আপনারা জানেন আমি কোন বিয়ের দাওয়াত খেতে এখন যাচ্ছি।
নিজের বিয়েটা তো খাওয়ালেন না, মেহজাবিনের বিয়েতে যাচ্ছেন।
অ্যাক্ট্রেস মেহজাবিনের বিয়ে হয়ে গেল, কংগ্রাচুলেশনস আপু। কিন্তু আপু, আপনার তো বাসর ঘর অনেক আগেই হয়ে গেছিল, তাহলে নতুন করে বিয়ে করলেন যে?
মেহজাবিন আপুকে ভালো জানতাম, কিন্তু এই মহিলা বলতেছে উল্টো কথা। উনি কি নিজ চোখে দেখেছেন নাকি? তেরো বছরের প্রেম পূর্ণতা পেল মেহু আপুর। অবশেষে তিনি বিয়েই করে ফেললেন, হয়ে গেল প্রেমের সমাপ্তি। বিয়ে চলাকালীন রাজীব এবং মেহজাবিন কাঁদছিলেন। কান্নার চেয়ে বড় তৃপ্তি দুনিয়ায় দ্বিতীয়টা নেই। মানুষ কষ্ট পেয়েও কান্না করে, আবার অতিরিক্ত আনন্দ প্লাস সুখেও কান্না করে। কান্নার মধ্যে রয়েছে এক অলৌকিক আলাদা শান্তি। মেহজাবিন আপুর এ কান্না যেন পূর্ণতার, ভালোবাসার মানুষকে সারা জীবনের করে কাছে পাবার বহিঃপ্রকাশ। তাদের প্রেমের শুরুটা তেরো বছর আগের। দিনটি ছিল দু হাজার বাইশ সালের নয়ই এপ্রিল। একটি শুটিং হাউসে দাঁড়িয়েছিলেন মেহু। এই সময় তার সঙ্গে দেখা করতে আসে নির্মাতা আদনান আল রাজীব। মেহুকে রাস্তায় দাঁড়িয়ে থাকতে দেখে হাত নাড়েন তিনি। পনেরো মিনিটের আলাপ শেষে রাজীব যখন চলে যান, তখন মেহজাবিন অনুভব করেন যেন তার হৃৎপিণ্ডের এক টুকরো চলে গেল। তিনি তখনই বুঝে গিয়েছিলেন রাজীবই সেই মানুষ যার সঙ্গে তিনি সারাটা জীবন কাটাতে চান।